উনিশ নম্বর জাতীয় সড়কের দুর্ঘটনায় জখম যুবকের মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা ছড়ালো পূর্ব বর্ধমানের শক্তিগড়ের আমড়া এলাকায়। উনিশ নম্বর জাতীয় সড়কের আমড়া মোড় অবরোধ করে বিক্ষোভ দেখালেন আমড়া গ্রামের বাসিন্দারা। অবরোধের জেরে উনিশ নম্বর জাতীয় সড়কে থমকে যায় যানবাহন চলাচল। বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা চালায়। পুলিশের সঙ্গেও বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন অবরোধকারীরা। দীর্ঘদিন ধরে আন্ডারপাসের দাবি রয়েছে, কিন্তু সেই আন্ডারপাসের দাবি পূরণের জন্য কোনো রকম পদক্ষেপ গ্রহণ করেনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। ইতিপূর্বে একাধিকবার এলাকার মানুষজনের দাবি ছিল যাতে আন্ডারপাস তৈরি করা হয়, কারণ প্রতিনিয়ত এই ব্যস্ততম জনবহুল এলাকা দিয়ে মানুষের যেমন যাতায়াত, উনিশ নম্বর জাতীয় সড়কে মুহুর্মুহুর প্রচুর গাড়ির যাতায়াত, সেখানে রাস্তা পারাপার করতে গিয়ে অহরহ দুর্ঘটনা ঘটছে, প্রাণহানির ঘটনা ঘটছে, মানুষজন মারাত্মক সমস্যার মধ্যে পড়ছেন। এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে এলাকায় যাতে আন্ডারপাস তৈরি করা হয় তার দাবি করেছিলেন স্থানীয় বাসিন্দারা, কিন্তু সেই আন্ডারপাসের কাজ পূরণ হয়নি। সবসময়ই আশ্বাস দিচ্ছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বলে অভিযোগ। গতকাল এই এলাকারই এক যুবক ডাম্পারের ধাক্কায় মোটরবাইক নিয়ে যাওয়ার সময় গুরুতর জখম হন, তাকে চিকিৎসা কেন্দ্রে ভর্তি করা হয়, যুবকের মৃত্যু হয়। এরপরই আরও উত্তেজনা ছড়ায় গোটা এলাকায়। স্থানীয় মানুষজন তীব্র ক্ষোভে ফেটে পড়েন। উনিশ নম্বর জাতীয় সড়কের আমড়া মোড় অবরোধ করে বিক্ষোভ দেখান, আর এই অবরোধের জেরে থমকে যায় যানবাহন চলাচল। কলকাতা থেকে বর্ধমান এবং বর্ধমান থেকে কলকাতা উভয় অভিমুখে শয়ে শয়ে দাঁড়িয়ে পড়ে যানবাহন। প্রায় আধ ঘন্টারও বেশি সময় ধরে অবরোধ করে রাখেন এলাকার বাসিন্দারা জাতীয় সড়ক। পরবর্তী সময়ে পুলিশের হস্তক্ষেপে নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। সমস্যার সমাধান না হলে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিচ্ছেন এলাকার বাসিন্দারা। আমড়া মোড় অত্যন্ত ব্যস্ততম উনিশ নম্বর জাতীয় সড়ক দিয়ে পারাপার করতে হয় এলাকাবাসীকে প্রত্যেক দিনের কাজের জন্য, আর সেই কাজের আসার সময় উনিশ নম্বর জাতীয় সড়কে ওঠার মুখে ডাম্পারের ধাক্কা লাগে মোটর বাইকে, আর সেই ঘটনায় জখম যুবকের মৃত্যু হয়। আমড়া গ্রামের বাসিন্দা দীনেশ দাসের মৃত্যুর ঘটনাকে ঘিরে শোকস্তব্ধ যেমন এলাকাবাসী, পাশাপাশি ক্ষোভে ফেটে পড়েন তারা, আর তারই জেরে তুমুল অবরোধ।
অবরোধ কারণে বলতে আজকে আমাদের একটা যুবক ছেলে, উনত্রিশ বছর বয়স, দীনেশ কুমার দাস, এইখানটা দিয়ে পেরোতে গিয়ে ডাম্পারের সঙ্গে হ্যান্ডেলটা পেছনের চাকায় লেগে পড়ে যায়, চাকার তলায় পড়ে যায় এবং ওকে কালকে ওর মৃত্যু হয়েছে। তো খুব এটা মর্মান্তিক জিনিস, যেটা আমাদের এই আন্ডারপাসটা আমার কাছে আমার কাছে আপ টু পেপার আছে, যে যেটা আমাদের তেইশ সালে শেষ করে আমাদের পেপার দিয়ে দেওয়া হয়েছিল এবং আমার কাছে আমার পেপার আমি দেখাতেও পারবো, কিন্তু তারপর থেকে সেই পেপারে কোনো কাজ হচ্ছে না। লাস্ট বলছে যেটা অ্যাপ্রুভাল আছে অ্যাপ্রুভাল আসছে না, উপর থেকে সই করছে না। এই একটার পর একটা বাহানা দেখে দেখে আন্ডারপাস আজ নয় কাল, কাল নয় পরশু, পনেরো দিন বাদ আর এক মাস বাদ এটা শোনা যাচ্ছে। সেই জন্য আজকে এখানে গোটা গ্রামবাসী এক হয়ে আজকে যাতে গ্রামে আর দ্বিতীয় দিনে কাউকে আমাকে না করতে হয়, তার জন্য আজকে আমরা সবাই এক হয়ে এই জিনিসটা আমরা এই জায়গায় সামিল হয়েছি। নিয়ম থেকে আমাদের এই আবেদন রাখতে চাই যাতে আমাদের আন্ডারপাসটা যেটা যেন খুব তাড়াতাড়ি আমাদের প্রাক্তন এমপি আলু স্যার যেটা বলে পাস করে দিয়ে গেছেন, সেটা যেন আমাদের খুব তাড়াতাড়ি সেটা আমাদের কার্যকারী হয়, যাতে আমাদের দ্বিতীয় জিনিস আর না করতে হয়। আমাদের এই গ্রামটাতে স্কুল আছে, এই গ্রামে আমাদের পাঁচটা ক্লাব আছে এবং আমাদের হিরেগাছি স্কুল আছে এবং দু চারটে গ্রাম কানেক্টেড আছে এই মোড়, যেন আমাদের আন্ডারপাসটা তাড়াতাড়ি হয়, এটুকুই বলবো।
আজকের অবরোধ আমাদের এরপরে এর মানে ওই আশ্বাস দেওয়ার পর আমাদের আলুয়ালে যে অ্যালটমেন্ট করে গেছে, আমাদের কাছে পেপারস পর্যন্ত আছে সমস্ত কিছু। হ্যাঁ, তারপরেও আমাদের চার পাঁচটা ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা বারবার থানাকে বলেছি, প্রশাসনকে সমস্ত কিছু বলেছি, বলার পরও কোনো কাজ হয়নি। আজ কালকেও আমাদের একটা ছেলের অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। এর ফলে মা বোনেরা সবাই মিলে এসেছে এখানে যে আমাদের গ্রামবাসী, গোটা গ্রামবাসী আমরা এখন চাই যে আমাদের আন্ডারপাসটা ইমিডিয়েট আরম্ভ হোক।
চাই। আমরা কাঁচা জীবন গুলো চলে গেল সব, আমরা কাঁচা জীবন গুলো চলে যাচ্ছে। হ্যাঁ, একের পর এক হয়ে যাচ্ছে, কোনো বিচার হচ্ছে না। আমরা বিচার চাই, আমরা ব্রিজ চাই।